আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার বাসা এখানেই
আমার বাসা সুগানপুকুরিতে,
সুখানপুকুরিতে। আচ্ছা, আমাদের সাথে গেম খেলবেন?
বল্লী থানা। হ্যাঁ খেলবো।
কি গেম বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পারছি।
আচ্ছা, দোতারা দিয়ে শুরুটা হবে, যদি আপনি বলতে পারেন তাহলে আপনাকে আপনারা পুরস্কৃত আমরা পুরস্কৃত করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
বলেন।
জন্ম আমার ধন্য হলো, দেশের গান।
জন্ম আমার ধন্য হলো।
দুই লাইন ভাই শুনতে চাই মুখে।
আচ্ছা, ভাইয়ের জন্য সামান্য উপহার, দুই লাইন আপনার মুখে শুনতে চাই।
জন্ম আমার ধন্য হলো মাগো, আমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো।
অনেক ধন্যবাদ ভাইকে, অনেক সুন্দর সুর গলার, ঠিক আছে। আচ্ছা, আমরা নেক্সট নেক্সট গানে চলে যাব এবার। ভাই
ও কি গাড়িয়াল ভাই,
ওকে গাড়িয়াল ভাই, আবারও আবারও ভাইকে সামান্য উপহার। ওকে গাড়িয়াল ভাই একটু গান।
ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চাইয়া রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চাইয়া রে। যেদিন গাড়িয়াল যাবার চাই, নারীর মন মধুরা রয় রে। যেদিন গাড়িয়াল যাবার চাও, নারীর মন মধুরা রয় রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চাইয়া রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া রে।
অসংখ্য ধন্যবাদ ভাইকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এত সুন্দর গেয়েছেন, আমারও আমিও সত্যি মুগ্ধ হয়ে গেছি।
কঠিন গান দিছে আমারে। হ্যাঁ, গলার কণ্ঠ ভালো এবং গানের সবগুলাই
তো ভাই একশো টাকা পেয়েছে মাত্র, আমরা ভাইকে আরো একশো টাকা শুভেচ্ছামূলক উপহার দিচ্ছি। সবাই একটু থাকবেন আমাদের এই সমস্ত ভিডিওতে আপনারা অংশ নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ABUL KALAM AZAD প্রোফাইলে এই ভিডিওগুলো আপলোড হবে এবং ইউটিউবে আজাদ মিডিয়া, আজাদ মিডিয়াতে আপনারা এই সমস্ত ভিডিও দেখতে পারবেন। তো আমাদের আপনাদের একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাদেরকে আরো সামনে এগিয়ে নিতে পারে। তো আপনারা যদি এতে অংশীদার হতে চান তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।